কিছু ভাইয়েরা কুযুক্তি দেয়, উনি যদি আগে নবী হয় তাহলে আগে নবুয়ত প্রকাশ করে নাই কেন?
কিছু ভাইরা কুযুক্তি দেয়, উনি যদি আগে নবী হয় তাহলে আগে নবুয়ত প্রকাশ করে নাই কেন?
এখন আপনারা বলেন, আমার নবী যদি শিশুকালে কালেমার দাওয়াত দেয়, নবুয়তের দাওয়াত দেয়, একজন শিশুকে কি কেউ নবী হিসাবে মানবে?
এখন আপনারা বলেন, শিশুকালে কালেমার দাওয়াত দেয়, নবুয়তের দাওয়াত দেয়, একজন শিশুকে কি কেউ নবী হিসাবে মানবে?
সেটা বলেন, মানবে?
মানবে?
মানবে না কেন? কারণ পৃথিবীর ইতিহাসে 1,24,000 নবীরা প্রত্যেকেই একটা মেচুরিট বয়স, একটা বয়সের একটা পজিশন যখন হয়েছে তখন তারা নবুয়ত প্রকাশ করেছে।
মানবে না কেন? পৃথিবীর ইতিহাসে 1,24,000 নবীরা প্রত্যেকেই একটা মেচুরিট বয়স, একটা বয়সের একটা পজিশন যখন হয়েছে তখন তারা নবুয়ত প্রকাশ করেছে।
তা আমার আল্লাহ দেখেছে আমার হাবিব কোন সময় আমার হাবিবের নবুয়ত প্রকাশ করলে পারফেক্ট হবে, ওই সময় অনুসারেই আল্লাহ তার হাবিবকে নবুয়ত প্রকাশের অনুমতি দিয়েছেন।
আমার আল্লাহ দেখেছে আমার হাবিব কোন সময় আমার হাবিবের নবুয়ত প্রকাশ করলে পারফেক্ট হবে, ওই সময় অনুসারেই আল্লাহ তার হাবিবকে নবুয়ত প্রকাশের অনুমতি দিয়েছে।
আর আমার নবীও কালেমার দাওয়াত দেওয়া শুরু করেছেন।
আর আমার নবীও কালেমার দাওয়াত দেওয়া শুরু করেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন এই একটা সহজ জিনিস, এই সহজ জিনিসটা আমাদের কিছু ভাইরা একটু বাঁকা চোখে দেখে।
এখন এই একটা সহজ জিনিস, এই সহজ জিনিসটা আমাদের কিছু ভাইরা একটু বাঁকা চোখে দেখে।
আজকে বিশ্লেষণের অভাবে আজকে আমাদের মুসলমানদের মধ্যে গুতাগুতি, আজকে এক দল আলেম একদিকে যায়, আরেক দল আলেম একদিকে যায়।
আজকে বিশ্লেষণের অভাবে আজকে আমাদের মুসলমানদের মধ্যে গুতাগুতি, আজকে এক দল আলেম একদিকে যায়, আরেক দল আলেম একদিকে যায়।
আবার কিছু হুজুগে মানুষ এমন আছে যে আমাদের খতিব শাহ হুজুর বলেছে, আমাদের অমুক শায়েখ, হ্যাঁ রুমালওয়ালা শায়েখ, ঘুমটা দেওয়া শায়েখ বলেছে।
আবার কিছু হুজুগে মানুষ এমন আছে যে আমাদের খতিব শাহ হুজুর বলেছে, আমাদের অমুক শায়েখ, হ্যাঁ রুমালওয়ালা শায়েখ, ঘুমটা দেওয়া শায়েখ বলেছে।
শায়েখ কখনো ভুল বলতে পারে না, শায়েখ বলছে তো বলেছে, শায়েখ একটা ভুল হতে পারে না।
শায়েখ কখনো ভুল বলতে পারে না, শায়েখ বলছে তো বলেছে, শায়েখ একটা ভুল হতে পারে না।
কিন্তু এটা বোঝা উচিত আম্বিয়ায়ে কেরাম ছাড়া পৃথিবীতে কেউ নিষ্পাপ।
এটা বোঝা উচিত, আম্বিয়ায়ে কেরাম ছাড়া পৃথিবীতে কেউ নিষ্পাপ।
এটা জোরে বলেন, আম্বিয়ায়ে কেরাম ছাড়া কেউ নিষ্পাপ।
এটা বলেন, আম্বিয়ায়ে কেরাম ছাড়া কেউ নিষ্পাপ।
মনে রাখবেন, কোন নবীকে 25 বছর বয়সে নবুয়ত প্রকাশের অনুমতি দিয়েছে, কোন নবীকে 32 বছরে, কোন নবীকে 80 বছরে, কোন নবীকে 100 বছরে।
মনে রাখবেন, নবীকে 25 বছর বয়সে নবুয়ত প্রকাশের অনুমতি দিয়েছে, কোন নবীকে 32 বছরে, কোন নবীকে 80 বছরে, কোন নবীকে 100 বছরে।
মনে রাখতে হবে, কিন্তু যত বছরেই তাদের নবুয়ত প্রকাশের অনুমতি দেখ, কিন্তু তারা আগে পরে মৃত্যু পর্যন্ত, এমনকি হাসরের ময়দানে, এমনকি জান্নাতেও নবীরা থাকবে আলাদা, নবীদের জন্য বাসস্থান আলাদা, সব জায়গায় তাদের পরিচয় একটা, সেটা হচ্ছে তারা নবী।
মনে রাখতে হবে, কিন্তু যত বছরেই তাদের নবুয়ত প্রকাশের অনুমতি দেয়, কিন্তু তারা আগে পরে মৃত্যু পর্যন্ত, এমনকি হাসরের ময়দানে, এমনকি জান্নাতেও নবীরা থাকবে আলাদা, নবীদের বাসস্থান আলাদা, সব জায়গায় তাদের পরিচয় একটা, সেটা হচ্ছে তারা নবী।
বলেন তারা কি?
বলেন তারা কি?
কবর থেকে উঠবে, নবীরা আলাদা থাকবে।
কবর থেকে উঠবে, নবীরা আলাদা থাকবে।
আমরা যখন কবর থেকে উঠব, কঠিন মুসিবত দেখব, দৌড়াইয়া যাব আদম নবীর কাছে।
আমরা যখন কবর থেকে উঠব, কঠিন মুসিবত দেখব, দৌড়ে যাব আদম নবীর কাছে।
তা আদম নবীর কাছে আমরা কেন যাব?
আদম নবীর কাছে আমরা কেন যাব?
কারণ আমরা দুনিয়াতে জেনেছি আদম আমাদের আদি পিতা।
আমরা দুনিয়াতে জেনেছি আদম আমাদের আদি পিতা।
দুনিয়া থেকে এই ওয়াজের মজলিসে মসজিদে বসে শুনেছেন আদম প্রথম নবী, আদম প্রথম মানব, দৌড়াই আমরা তার কাছে যাব।
দুনিয়া থেকে এই ওয়াজের মজলিসে মসজিদে বসে শুনেছেন আদম প্রথম নবী, আদম প্রথম মানব, দৌড়ায় আমরা তার কাছে যাব।
এত পাবলিক থাকতে তার কাছে কেন যাব?
এত পাবলিক থাকতে তার কাছে কেন যাব?
কারণ আমাদের মাথায় আসবে তিনি নবী এবং তিনি আমাদের আদি পিতা।
আমাদের মাথায় আসবে তিনি নবী আমাদের আদি পিতা।
দৌড়ে যাব নূহ নবীর কাছে।
দৌড়ে যাব নূহ নবীর কাছে।
তো নূহ নবীর কাছে না যেয়ে তো আপনাদের এলাকার পাবলিকের কাছে যেতে পারতেন, সর্দারের কাছে যেতে পারতেন।
নূহ নবীর কাছে না যেয়ে তো আপনাদের এলাকার পাবলিকের কাছে যেতে পারতেন, সর্দারের কাছে যেতে পারতেন, নূহ নবীর কাছে কেন যাবেন?
তো নূহ নবীর কাছে কেন যাবেন? এজন্য যাব, নূহ নবী হচ্ছে পৃথিবীর জমিনে সর্বপ্রথম রাসূল।
এই জন্য যাব, নূহ নবী হচ্ছে পৃথিবীর জমিনে সর্বপ্রথম রাসূল।
তাহলে আমাদের ব্রেইনেও তখন আসবে যে তারা ইন্তেকালের পরেও কবর থেকে হাসরের ময়দানে উঠেছে, কিন্তু রাসূল আগেও ছিলেন, এখনো আছে।
তাহলে আমাদের ব্রেইনেও তখন আসবে যে তারা ইন্তেকালের পরেও কবর থেকে হাসরের ময়দানে উঠেছে, কিন্তু রাসূল আগেও ছিলেন, এখনো আছে।
তাহলে আপনারা একটা জিনিস বুঝতে হবে, পজিশন অনুযায়ী তার নবুয়তের দায়িত্ব পরে দেওয়া হয়, কিন্তু নবীরা পূর্বে থেকে নির্ধারিত নবী।
তাহলে আপনারা একটা জিনিস বুঝতে হবে, পজিশন অনুযায়ী তার নবুয়তের দায়িত্ব পরে দেওয়া হয়, কিন্তু নবীরা পূর্বে থেকে নির্ধারিত নবী।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এবার আসেন, অন্যান্য নবীর চাইতে আমার নবীর একটু পার্থক্য আছে।
এবার আসেন অন্যান্য নবীর চাইতে আমার নবীর একটু পার্থক্য আছে।
দেখেন, নবীদের ব্যাপারে একটা জিনিস মূলনীতি মনে রাখতে হবে, আমরা মনে রাখতে হবে আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত।
দেখেন, নবীদের ব্যাপারে একটা জিনিস মূলনীতি মনে রাখতে হবে, আমরা মনে রাখতে হবে আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত।
সঠিক আকীদা যদি আপনার সিনার ভিতরে না থাকে, বস্তা ভরা আমল আপনার কোনো কাজে আসবে?
সঠিক আকীদা যদি আপনার সিনার ভিতরে না থাকে, বস্তা ভরা আমল আপনার কোনো কাজে আসবে?
ছোটখাটো নফল মুস্তাহাব এগুলো হচ্ছে মাসালা, কিন্তু আকীদার কথা বলছি আমি।
ছোটখাটো নফল মুস্তাহাব এগুলো হচ্ছে মাসালা, কিন্তু আকীদার কথা বলছি আমি।
আমাদের আকীদা বিশুদ্ধ হতে হবে।
আমাদের আকীদা বিশুদ্ধ হতে হবে।
আকীদা কি?
আকীদা কি?
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবীরা নবুয়ত প্রকাশের আগে এবং নবুয়ত প্রকাশের পরে মৃত্যু পর্যন্ত তারা সমস্ত সগীরা কবিরা সমস্ত গুনাহ থেকে নিষ্পাপ।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবীরা নবুয়ত প্রকাশের আগে এবং নবুয়ত প্রকাশের পরে পর্যন্ত তারা সমস্ত সগীরা কবিরা সমস্ত গুনাহ থেকে নিষ্পাপ।
জোরে বলেন তারা কি?
জোরে বলেন তারা কি?
একটু জোরে বলতে হবে কি?
একটু জোরে বলতে হবে কি?
এটা আকীদার বয়ান, একটু গুরুত্ব সহকারে শুনতে হবে।
আকীদার বয়ান একটু গুরুত্ব সহকারে শুনতে হবে।
নবীরা কেউ নবী নবুয়ত প্রকাশ করার অনুমতি পেয়েছেন 80 বছর বয়সে মনে করেন।
নবীরা কেউ নবী নবুয়ত প্রকাশ করার অনুমতি পেয়েছেন 80 বছর বয়সে মনে করে।
তো 80 বছর পর্যন্ত, শিশুকাল থেকে 80 বছর পর্যন্ত তার দ্বারা কোনো কুফর শিরিক হয় নাই, কোনো গুনাহ হয় নাই।
80 বছর পর্যন্ত, শিশুকাল থেকে 80 বছর পর্যন্ত তার দ্বারা কোনো কুফর শিরিক হয় নাই, কোনো গুনাহ হয় নাই।
এমনকি নবুয়ত প্রকাশের পরেও আল্লাহ তার দ্বারা কোনো গুনাহ হয় নাই, আল্লাহ তার দ্বারা কোনো গুনাহ সংগঠিত করার নাই।
এমনকি নবুয়ত প্রকাশের পরেও আল্লাহ তার দ্বারা কোনো গুনাহ হয় নাই, আল্লাহ তার দ্বারা কোনো গুনাহ সংগঠিত করার নাই।
কেন? কারণ আমার আল্লাহ কাউকে যখন নবুয়তের দপ্তরে নাম লিখিয়ে দেন, আমার আল্লাহ তাকে বিভিন্ন গুনাহ থেকে তাকে হেফাজতের দায়িত্ব নিয়ে নেন।
কেন? আমার আল্লাহ কাউকে যখন নবুয়তের দপ্তরে নাম লিখিয়ে দেন, আমার আল্লাহ তাকে বিভিন্ন গুনাহ থেকে তাকে হেফাজতের দায়িত্ব।
ঘটনাটা আজকে বুঝতে হবে।
ঘটনাটা আজকে বুঝতে হবে।
আপনি আমি কোনো
আপনি আমি কোনো
অপরাধে যুক্ত হব না, তার কোনো গ্যারান্টি নেই, কারণ আমাদের দায়িত্ব আমার আল্লাহ নেয় নাই।
অপরাধে যুক্ত হব না, তার কোনো গ্যারান্টি নেই। আমাদের দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নাই।
কিন্তু একটা নবীকে যখন চার্টের তালিকায় কোনো নবীর নাম আমার আল্লাহ অন্তর্ভুক্ত করেছেন, তার শিশুকাল থেকে ওফাত পর্যন্ত সগীরা গুনাহ কবিরা গুনাহ সব কিছু থেকে হেফাজতের জিম্মাদারি নিয়েছেন কে?
একটা নবীকে যখন চাঁদের তালিকায় নবীর নাম আমার আল্লাহ অন্তর্ভুক্ত করেছেন, তার শিশুকাল থেকে ওফাত পর্যন্ত সগীরা গুনাহ কবিরা গুনাহ সব কিছু থেকে হেফাজতের জিম্মাদারি নিয়েছেন কে?
এই জিনিসটা আগে বুঝতে হবে।
এই জিনিসটাকে বুঝতে হবে।
এজন্য দেখেন, আল্লাহর হাবিবের প্রথম যুগের 40 বছরের জীবনে কোনোদিন মূর্তিকে টাচ করে নাই।
এজন্য দেখেন, আল্লাহর হাবিবের প্রথম যুগের 40 বছরের জীবনে কোনোদিন মূর্তিকে টাচ করে নাই।
আল্লাহর হাবিবের 40 বছরের জিন্দিগিতে কোনোদিন আমানতের মাল খেয়ানত করে নাই।
আল্লাহ হাবিবের 40 বছরের জিন্দেগিতে কোনোদিন আমানতের মাল খেয়ানত করে নাই।
গোটা কাফেররা আল্লাহর হাবিবের কাছে আমানত রাখতো, কিন্তু কোনোদিন আমানতের মাল ভক্ষণ করে নাই।
কাফেররা আল্লাহ হাবিবের কাছে আমানত রাখতো, কোনোদিন আমানতের মাল ভক্ষণ করে নাই।
আল্লাহর হাবিব কোনোদিন কাউকে একটা টাচ দিয়ে দুঃখ বেদনা কষ্টও দেয় নাই।
আল্লাহ হাবিব কোনোদিন কাউকে একটা টাচ দিয়ে দুঃখ বেদনা কষ্টও দেয় নাই।
গোটা জীবনে আল্লাহর হাবিবের জীবনে কোনোদিন কোনো অপরাধ সংগঠিত হয়?
গোটা জীবনে আল্লাহর হাবিবের জীবনে কোনোদিন কোনো অপরাধ সংগঠিত হয়?
আপনি এগুলো তন্ন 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 তল্লাশি করে দেখেন, গোটা আমার নবীর প্রথম যুগের 40 বছরে কোনো অপরাধ করেছে, মিথ্যা কথা বলেছে, কাউকে ঘুষি মেরেছে, কাউকে গালি দিয়া কষ্ট দিয়েছে, তার কোনো নজির?
আপনি এগুলো তল্লাশি করে দেখেন, গোটা আমার নবীর প্রথম যুগের 40 বছরে কোনো অপরাধ করেছে, মিথ্যা কথা বলেছে, কাউকে ঘুষি মেরেছে, কাউকে গালি দিয়ে কষ্ট দিয়েছে, তার কোনো নজির?
জোরে বলে নজির?
জোরে বলেন নজির।
কারণ আমার আল্লাহ সব কিছু আগে থেকেই পরিকল্পনা করে রেখেছেন।
কারণ আমার আল্লাহ সব কিছু আগে থেকেই পরিকল্পনা।